যে তোমাকে বিশ্বাস করে তার সাথে কখনো প্রতারণা করো না, কারণ তাতে তোমার কিছু না হলেও তার পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। কখনো কখনো কেউ হুট করে এসে জীবনের মানে আর গতি দুটোই বদলে দেয়। সম্মান ও ভালোবাসা অর্জন করে নিতে হয়, এগুলো কুড়িয়ে পাওয়া যায় না। আমার ভালোবাসা মিথ্যে ছিল। সত্যিকারের মানুষ খুঁজে নিও, যাতে সে তোমায় অনেক ভালোবাসে। কাউকে কষ্ট দিলে আপনাকেও কষ্ট পেতে হবে, হোক সেটা আজ অথবা কাল। অতৃপ্ত অনুভূতিগুলো রাতের অন্ধকারে অতৃপ্ত আত্মার মতো ঘুরে বেড়ায়। জানি না কবে কখন কিভাবে এই অতৃপ্ত চাওয়াগুলো পূর্ণতা পাবে। তবে আবার কোনো ভুল অনুভূতিগুলো পূর্ণ করতে চাই না। তাতে যদি সারা জীবন একা থাকতে হয় তাও ভালো। দূরে চলে গেছো তাই বলে কি ভুলে যাব? কখনোই না, কারণ আমার ভালোবাসার ছলনা ছিল না। যাকে ভালোবাসো তাকে এমনভাবে ভালোবাসো যেন তার জীবনে অন্য কারো ভালোবাসার প্রয়োজন না হয়। তুমি যার কথা ভেবে প্রতিনিয়ত কষ্ট পাও সে কিন্তু তোমাকে ছাড়াই হেসেই বেড়াচ্ছে। পৃথিবীর মানুষের কি অদ্ভুত নিয়ম! ও প্রভু গো, তাকে তুমি ভালো রেখো যাকে আমি ভালোবাসি। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষ কিন্তু অন্তরেই থাকবে, কিন্তু জীবনে না। অবহেলা পেয়ে বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে বেশি কষ্টের। একদিকে চোখ থেকে জল পড়ে, অন্যদিকে সবার সাথে হাসি মুখে কথা বলার কষ্ট কেউ বোঝে না। সবাই ভাবে সেই মানুষটা অনেক সুখে আছে, আসলে কি তাই? মানুষ এতটাই বোকা হয়, কারো 2 মিনিটের মেসেজের জন্য সারাটা রাত অপেক্ষা করে। জীবনে কখনোই কাউকে পুরোপুরি বিশ্বাস করো না, কারণ যাকেই তুমি বেশি বিশ্বাস করবে সেই তোমাকে ঠকাবে। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতে সময় লাগে না, আর পর হতেও সময় লাগে না। সম্মান ও ভালোবাসা অর্জন করে নিতে হয়, এগুলো কুড়িয়ে পাওয়া যায় না। মানুষ বড়ই অদ্ভুত, যে চায় সে পায় না, আর যে পায় সে মর্যাদা বোঝে না। দুঃখটা নিজের মাঝে লুকিয়ে রাখাই ভালো। অসমাপ্ত ভালোবাসা কি হবে অন্যকে বলে? সান্ত্বনা ছাড়া তো আর কিছুই পাওয়া যাবে না।